শপথ নিলেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ শাহিনুল আলম ছানা। শুনলেন সংবাদ শিরোনাম। এখন আব্দুল্লাহ ফারুক বাগেরহাট জেলা প্রতিনিধির রিপোর্ট, সাথে আছি সামসাদ জাহান। ষষ্ঠ উপজেলা তৃতীয় ধাপে খুলনা বিভাগে এগারোটি উপজেলা পরিষদে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে আজ বারো ছয় দু হাজার চব্বিশ রোজ বুধবার সকাল সাড়ে এগারোটার সময় খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে নবনির্বাচিত উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত প্রার্থীদের শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে মোল্লাহাট উপজেলার নবনির্বাচিত তৃতীয়বারের মতো নির্বাচিত উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ শাহিনুল আলম ছানা মিয়া খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে সকাল সাড়ে নয়টায় রওনা করে। তার সাথে স্থানীয় নেতৃবৃন্দ, আপামর জনতা, বাস, মাইক্রোবাস, প্রাইভেট কার এবং মোটরসাইকেলে হাজার হাজার কর্মী শপথ গ্রহণ অনুষ্ঠানের উদ্দেশ্যে যাত্রা করে। বিভাগীয় কমিশনারের কার্যালয়ে সকাল এগারোটার দিকে পৌঁছালে নবনির্বাচিত চেয়ারম্যান শাহিনুল আলম ছানাকে ফুল দিয়ে বরণ করে বিভাগীয় কমিশনারের উপস্থিতিতে বিভাগীয় কার্যালয়ের লোকজন। এই শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ হেলাল মাহমুদ শরীফ। সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন জনাব তবিবুর রহমান, পরিচালক স্থানীয় সরকার খুলনা বিভাগ। শপথ বাক্য পাঠ করান বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ হেলাল মাহমুদ শরীফ। এ সময় বিভাগীয় কমিশনার সকল নবনির্বাচিত chairman, vice chairman, vice chairman মহিলা এর সাথে কুশল বিনিময় করে। উল্লেখ্য, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে মোল্লাহাট উপজেলা থেকে বিপুল পরিমাণে ভোট পেয়ে বীর মুক্তিযোদ্ধা শাহিনুল আলম ছানা মিয়া তৃতীয়বারের মতো উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তিনি একাধারে বাগেরহাট জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন। শপথ গ্রহণ অনুষ্ঠানের সময় নেতাকর্মীরা কার্যালয়ের নিচে অবস্থান করেন।